চলতি বছরের শুরুতে জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান ও মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ নতুন দাম্পত্য জীবনে পা রাখেন। বিয়ের পর থেকে আলোচনায় চলে আসে আগে কম পরিচিতি পাওয়া রোজা। ধীরে ধীরে তিনি হয়ে উঠছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত আলোচনার বিষয়। ইনস্টাগ্রাম ও ফেসবুকে বাড়ছে তার অনুসারীর সংখ্যা। তিনি যাই পোস্ট করেন তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ইনস্টাগ্রামে তার রয়েছে প্রায় 1 মিলিয়নের মতো ফলোয়ার এবং ফেসবুকে রয়েছে প্রায় 3.5 লাখের মতো ফলোয়ার। সম্প্রতি ইনস্টাগ্রামে সুইমিং পুলে স্বামী তাহসানের সঙ্গে একটি স্থিরচিত্র পোস্ট করেছেন রোজা, যা ঘিরে ভক্তদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। কেউ মন্তব্য করেছেন, তাহসান ভাই পরীর মতো একজনকে পেয়ে গেছেন। আবার কেউ লিখেছেন, তাহসান ভাইয়ের জীবন যেন এবার পূর্ণতা পেল। নাইমা নামে একজন লিখেছেন, second love is more effective than first love. Mehrab নামে একজন কমেন্ট করেছেন, dream date with my future husband. Umme Salma নামে একজন লিখেছেন, best couple ever, God bless them. Adil's mom নামে একজন লিখেছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। ছবিতে দেখা যায় প্রাকৃতিক সবুজে ঘেরা পরিবেশে গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে তাহসান ও রোজা কাটাচ্ছেন অন্তরঙ্গ এক মুহূর্ত। সুইমিং পুলে তাহসানের বাহুতে রয়েছেন রোজা, চোখে চোখে ভালোবাসা বিনিময় করছেন তারা। শুধু সুইমিং পুলের দৃশ্য নয়, রিসোর্টের আরও কিছু সুন্দর মুহূর্ত ভাগ করে নিয়েছেন রোজা। একটি ছবিতে দেখা গেছে বই হাতে প্রশান্তিতে সময় কাটাচ্ছেন তিনি। আরেকটি ছবিতে দেখা গেছে রিসোর্টের একটি কক্ষ মনোমুগ্ধকরভাবে সাজানো। এই পোস্টের ক্যাপশনে রোজা লিখেছেন, সত্যিকারের বিলাসিতা মানে প্রিয়জনের সঙ্গে কাটানো সময়, যেখানে নীরবতাও বোঝাপড়ায় পরিপূর্ণ। শান্ত সকালে ফিসফিস করে বলা প্রতিশ্রুতি আর ভালোবাসা, যেটা একেবারেই আমাদের নিজেদের। এই পোস্ট দেখে নেটিজেনরাও আবেগে ভাসছেন। আনিকা নামে একজন মন্তব্য করেছেন, মায়াবী সৌন্দর্য। জাফরিন নামে এক ভক্ত লিখেছেন, ক্রাশগুলো তাদের বউদের নিয়ে সুখেই থাকুক। আর শাকিলা নামে আরেকজন লিখেছেন, দুজনকেই অসাধারণ লাগছে, মাশাআল্লাহ, মনে হচ্ছে তাহসান ভাই সত্যিকারের ভালোবাসায় পূর্ণতা পেয়েছেন। আল্লাহ তাদের সুখে শান্তিতে রাখুন। শাহরিয়ার রহমান নামে একজন লিখেছেন, মাশাআল্লাহ, sweet couple I seen ever. Minhajuddin নামে একজন লিখেছেন, you are so very lucky. Niamatullah নামে একজন ভক্ত লিখেছেন, this is what peace, love and true companionship look like. May your bond continue to blossom in whisper, laughter and quiet strength. Absolutely beautiful. রোজার এই ইনস্টাগ্রাম পোস্টে ইতিমধ্যে 1.5 লাখেরও বেশি লাভ রিয়াকশন পড়েছে, যা তাদের দাম্পত্য জীবনের প্রতি মানুষের ভালোবাসা ও আগ্রহই প্রমাণ করে।